যেই প্রকৃতি মানুষের মনে স্বস্তি দেয়, আনন্দ দেয়, সেই প্রকৃতি আবার মানুষের অসহায় বানায়। এই প্রকৃতি আর মানুষ বড়ই অদ্ভুত। আমরা এই শহরের উঁচু উঁচু বিল্ডিং এ থাকা মানুষগুলো কখনোই নিম্ন অঞ্চলের মানুষের কষ্টগুলো বোঝার ক্ষমতা রাখি না। যেখানে দুদিন আগে হয়েছি এনজয় করার লাগে, আর সেইখানেই আজকে প্রকৃতির কি ভয়ানক প্রতিশোধ। প্রায় টানা এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি থাকার লাগে অনেকটা সময় ঘরেই কাটছে আর নতুন বাসা গুছাইতে গুছাইতেই কাটছে। কামের শেষে ক্লান্তির ঘোর কাটাইয়া মনে হইল যে নতুন বাসার ছাদে একটু ঘুরতে যাই। আর বহুত দিন হইল গিয়া শাড়ি পরি না, তো সুন্দর একটা শাড়ি পরছিলাম যে প্রকৃতি এনজয় করার লাগে। হঠাৎ করে খেয়াল করলাম যে এই প্রকৃতি আর আমার শাড়ির কম্বিনেশনে সবকিছু অসম্ভব সুন্দর লাগতেছে। আর এই অসম্ভব সুন্দর শাড়িটা কোন পেজ দিয়ে নিচে সেটা ক্যাপশনে মেনশন করে দেবো। আসলে গত 7 দিনের বাসা গুছানোর ব্যস্ততায় বাহিরের জগতে কি চলতেছে তখনও না জানা আমি। তারপর আবার বাংলাদেশের মতো জায়গায় থাইকে স্বস্তির নিঃশ্বাস নেওয়াটাও এক ধরনের বিলাসিতা, কারণ গত এক মাস পর্যন্ত যা চলছে আর বাংলাদেশের উপর দিয়ে যা যাইতে আছে তাহার কথা আর নাই বললাম। আমি বরাবরের লাগেই প্রকৃতির প্রেমে পড়ি, সেটা হোক ছোট যাই জিনিস, কারণ আপনি এই প্রকৃতির মধ্যে যা খুঁজে পাবেন মানুষের সৃষ্টি বা আর্টিফিশিয়াল জিনিসের মধ্যে যতই সুন্দর হোক না কেন সেই সৌন্দর্য আপনি কখনোই খুঁজে পাইবেন না যদি আপনি নিজের মন থেকে এনজয় করতে পারেন। আর এই আজকের সৌন্দর্য আরেকটু উপভোগ করার লাগে বাইরে গেলাম যে তোর হেলিকপ্টারটা নিয়ে বের হয়, আমরা একটু গরিবের কুয়াকাটা মানে বরিশালের গরিবের কুয়াকাটা তালতলির দিক দিয়ে ঘুরাই। আর আমার ভাইয়ের বাইকের পিছনে বসে আমি যেই পরিমাণে এনজয় করি আর যেই পরিমাণে স্বস্তি পাই, আমার মনে হয় যে স্লিপিং বাসেও আমি এতটা স্বস্তি পাই না। তো আমরা শহরের অলিগলি পাড়াইয়া স্বস্তির নিঃশ্বাস নেওয়ার লেগে ঢুকে গেছি গ্রামের মধ্যে, যেইখানে নদীর পাড় ঘিরা মানুষের বসবাস। তবে আমার কাছে যেইটা বিলাসিতা সেইটাই এইখানে মানুষের কাছে অসহায়ত্ব। যেমন এই যে রেস্টুরেন্টটা দেখতেছেন শ্বশুর বাড়ি, এইখানে কয়দিন আগেই আইছিলাম আমি ঘুরতে। তো আজকেও ভাবলাম যে এই জায়গার ওয়েদারটা খুবই সুন্দর হইবে, খুবই এনজয় করবো, এর লেগে সুন্দর শাড়িটা পরে চলে আইছিলাম। কিন্তু আওয়ার পরে তো পুরাই অবাক হয়ে গেছি। যেই রাস্তা দিয়ে হাইটা বাড়াইছি রেস্টুরেন্টের সামনে, সেই রাস্তার কোনো অস্তিত্বও নাই পানির কাছে। চারদিকে খালি পানি আর পানি থই থই করতে আছে। যেটাই দেখে আর টাঙ্গুয়ার হাওর দেওয়ার কোনো শখ নাই, কারণ টাঙ্গুয়ার হাওর আর এটার মধ্যে এখন কোনো পার্থক্যই নাই। কয়দিন আগে আছিল এই জায়গার নাম মিনি কুয়াকাটা, এখন হয়ে গেছে গরিবের টাঙ্গুয়ার হাওর। আর এইখানের মানুষও কিন্তু এটা খুব সুন্দরভাবে এনজয় করতে আছে। তবে ওই যে একটা কথা কইলাম না যে এই জায়গাটাতে আমরা এনজয় করলেও আমরা যারা শহরের উঁচু উঁচু বিল্ডিং এ থাকি তাও কাছে যে জিনিসটা শৌখিনতা, এইখানের মানুষের কাছে বা উপকূলের মানুষের কাছে সেইটাই ব্যর্থতা। চোখের সামনেই সাধারণ একটা উদাহরণ দেয়, নদীর পাশে যে ঘরগুলো আছিল ঘরগুলো কিন্তু পুরা তলাইয়া পানিতে অর্ধেক ভরে গেছে। প্রকৃতি এনজয় করতে আইয়া প্রকৃতির এই ভয়াবহ অবস্থা দেখা মনের মধ্যে কেমন যেন আচমকাই কষ্ট হইতেছে। 2 দিন আগেও যে বৃষ্টির জন্য আমরা হা করছি, পানির জন্য হা করছি, সেই পানির জন্যই এখন আবার মানুষ মরতেছে। এইসব দেখলে মনের মধ্যে অজান্তেই একটা প্রশ্ন জাগে সবসময় যে এইসব কেন হয় বা প্রকৃতি এরকমের ভয়াবহ রূপ কিসের জন্য নেয়। তখনই আবার মনে পড়ে যে এটা তো আমাগুলোকে হওয়ারই কথা, কারণ আমরাও তো এই পরিবেশের সাথে কম অত্যাচার করি না। সবকিছুরই একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। আল্লাহ খালি আমাকে দিয়েই যাবে আর আমরা খালি দুই হাত ভরে নিয়েই যাবো, আমাকেও তো একটা দায়িত্ব কর্তব্য আছে এই পরিবেশের উপর। আমাকে মানুষের কখনোই কোনো কিছুতেই মন ভয় না, প্রকৃতি যতই দেখ আমরা খালি দুই হাত ভরে নিতেই থাকি, তার কোনো কিছু দেওয়ার চেষ্টা করি না। আর এই আর প্রকৃতির মধ্যে সম্পর্কটাই অদ্ভুত। পৃথিবীতে যুগের পর যুগ এইরকম ভাবেই চলে আসতেছে। মানুষ প্রকৃতির উপর অত্যাচার করে, প্রকৃতি আবার মানুষের সাথে অত্যাচার করে। অপরাধ আমরা করলেও দোষটা কিন্তু উপরওয়ালার উপরেই চাপাই আমরা। এইখানে আমাকে গরিবের কুয়াকাটা ঘুরতে ঘুরতে দেখলাম প্রায় সন্ধ্যা হইয়া আইছে, পানির পরিমাণও বাড়তেছে আর বৃষ্টিও ঘনাই আসতেছে। যদিও এই সবকিছুর কম্বিনেশন আমার কাছে অনেক সুন্দর লাগলেও বর্তমানে বাংলাদেশের যেই যেই অঞ্চলে বা যেই যেই জেলায় হচ্ছে গিয়ে পানিতে তলাই গেছে, ওই সব অঞ্চলের মানুষের কাছে মোটেই এইটা শৌখিনতা না। আর এইগুলো চোখ দিয়ে তাকাই তাকাই দেখা ছাড়া কোনো কিছুই করার নাই। আমার দ্বারা কিছুই যেহেতু করা পসিবল না, তো উপরওয়ালার কাছে একটা দোয়াই করি যে আল্লাহ সবাই সুস্থ রাখুক, হেফাজত রাখুক, আর কারো প্রিয় মানুষ যেন না হারায়। আর কে কোন জেলা থেকে দেখতেছেন, কার জেলার কেমন অবস্থা, কার জেলায় পানি উঠছে না উঠছে, সেগুলো কমেন্টে অবশ্যই শেয়ার করবেন। তো আজকে সবাই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।